সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন কার্ফু মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা কার্ফু মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটুকু কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। কার্ফু মাছ এটি একটি লাভজনক মাছ। এর কারণ এই মাছগুলো কিন্তু সর্বোচ্চ কম সময়ে চাষ করে বাজারজাত করা যায়, আর এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, আর বাজারেও কার্ফু মাছের রয়েছে প্রচুর চাহিদা। তো আপনারা যারা উন্নত মানের বড় সাইজের কার্ফু মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে এই মাছগুলো বাংলা কাপ জাতীয় মাছের সাথে কিন্তু মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তবে আপনি যদি এককভাবে চাষ করেন তাহলে কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো যারা কার্ফু মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও টাইটেলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনায়। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় বিক্রি করে থাকি। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।